গল্পের মজা রহস্য তো এখনো অনেক বাকি। চলুন শোনা যাক ইফরিতের কবলে অম্বিকানাথের তৃতীয় পর্ব।
রাত হতে না হতেই পল্লবের প্রচণ্ড জ্বর এলো, কিন্তু বাদ সাধল তখন যখন প্রচণ্ড তাণ্ডবের সময়ক্ষণটা শুরু হলো। বিকেলে আকবর কাকুর সাথে কথা হওয়ার পরই মামা আমাকে বলেছিল,
রুদ্র, এই লড়াইটা অনেক বেশি সাহসের আর ভয়ের লড়াই। আর এরকম ধরনের যে কোনো লড়াইতে শত্রুপক্ষ সবসময় দুর্বল ক্ষতের ওপরই আঘাত হানতে চায়। আর আমার দুর্বলতা হলি তুই। আমি গৌতমকে ফোন করে বলে দিচ্ছি, আজ রাতের ট্রেনেই তুই ফিরে যা। তৎকাল টিকিট ও করে দেবে বলেছে।
মামা, ছোটবেলায় যবে থেকে মা ডাকটা ডাকতে পারিনি, তবে দিয়ে শুধু মামাই ডেকেছি। তোমাকে এখানে একা ফেলে যাওয়ার কথা আমি ভাবতেই পারি না। তাছাড়া কথাতেই আছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। তুমি এসব নিয়ে একদম ভেবো না মামা। আমি শুধু এটুকু জানি, আমার মামা হাঁটতে শেখেনি। মামার এমন ফ্যাকাশে চিন্তিত মুখ আগে দেখিনি। এবার এলো সেই প্রচণ্ড সময়। রাত তখন 12টা 12:30 হবে। দোতলার ঘরের দরজায় ভীষণ ধাক্কার আওয়াজে ঘুম ভাঙল। দেখলাম মামা উঠে বসলেন। দরজা দিয়ে ঘরে ঢুকলো পল্লব, তবে পায়ে হেঁটে নয়, দেওয়াল বেয়ে। বাচ্চাটা রোগে এমনিই রোগা হয়ে গিয়েছে, এবার যেন ওর শরীরের প্রতিটা হাড় গোনা যাচ্ছে। পল্লবের সারা শরীরটা জ্বলছে, কিন্তু সেই আগুন ধোঁয়াহীন। চোখের বদলে জ্বলন্ত দুটি অগ্নিপিণ্ড। সারা শরীরের মাংসগুলো খুবলানো, দেওয়াল বেয়ে বেয়ে উল্টো হয়ে ঝুলে সে এগিয়ে আসছে, আর মুখে সেই বিশ্রী কুৎসিত হাসি। হাসি থামতেই বিকট পুরুষালী গলায় বলে উঠল পল্লব,
কি ঘুমিয়ে পড়েছিস বুঝি? ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসে।
তারপর আবার সেই বিকট অট্টহাসি। মামা ও সোজাসুজি মেঝেতে বসে উচ্চস্বরে মন্ত্র শুরু করলেন।
ওম কালী মহাকালী কালীকে পরমেশ্বরী, ওম ক্রিম শ্রীম ক্লিম আদ্য কালিকা পরমেশ্বরী স্বাহা। ওম ক্রিম কালিকা বৈ নমঃ।
মন্ত্রোচ্চারণের সাথে সাথেই পল্লবরূপী অগ্নিভ কালো অবয়ব ছিটকে মাটিতে পড়ে। তার পরক্ষণেই বিশাল বাইরে বাজ পড়ার আওয়াজ আর তার সাথে বিদ্যুতের ঝলকানি। এক নিমেষের মধ্যে চোখ দুটো ঝলসে যায় আমাদের। পরক্ষণেই নিচে মেঝেতে পড়ে থাকা পল্লবের দিকে তাকিয়ে দেখতে পাই সেখানে কেউ নেই। সাথে সাথেই নিচে প্রচণ্ড চিৎকার, আর ঠিক তখনই ছুটে নিচে নেমে দেখি আরও ভয়াবহ ঘটনা। সোমাদেবী পিনাকিবাবুকে গলা ধরে মাটি থেকে প্রায় 2 ফুট উঁচুতে ধরে রেখেছেন। পিনাকিবাবু অসহ্য যন্ত্রণায় কাঁপছেন আর বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। সোমাদেবীর চুল হাওয়ায় উড়ছে। পল্লবের মতোই তার মায়েরও সারা শরীরে ধোঁয়াহীন আগুন জ্বলছে। মামা এক ফোঁটাও সময় নষ্ট না করে আবার সোমাদেবীকে লক্ষ্য করে মন্ত্র বলতে শুরু করেন।
ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশান বাসন্য চ ধামহি তন্মো কালী প্রচোদয়াৎ।
মন্ত্র বলার সাথে সাথেই সোমাদেবীর খুবলানো কালো আগুনে মুখখানা ঘোরে মামার দিকে। এরপরই আকস্মিকভাবে উনি বলতে শুরু করেন,
দাদাবাবু, এই লড়াই আপনার নয়। নিচে কেন প্রাণ হারানোর জন্য এত চেষ্টা করছেন? আপনি এ লড়াই জিততে পারবেন না। আমি এদের সবাইকে নিয়ে যাব। সবশেষে নেব এই শরীরটা। নারী শরীর, নারী শরীরই তো দরকার। <laughs>
কথা শেষ হতেই সোমাদেবী মাটিতে লুটিয়ে পড়লেন। পিনাকিবাবুকে দেখে মনে হলো ওনার শরীরে প্রাণটা আছে এখনো। এটাই ওনার কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রাপ্তি। মামা মন্ত্র পড়ে ঘরে গঙ্গাজল ছিটিয়ে ওনাদের ঘুমোতে বলে দোতলায় আসার জন্য তৎপর হলেন। আসার পথে দেখলাম পল্লব ওর ঠাকুমার ঘরে দিব্যি ঘুমোচ্ছে, যেন ও কখনো ওঠেইনি। দোতলায় উঠে মামাকে সবার আগে দেখলাম বাড়ির ছাদ থেকে দোতলার ঘর সব মন্ত্র দিয়ে বন্ধ করতে। আমাকেও ব্যাগ থেকে একটা লাল মোটা সুতো বের করে দিয়ে পরিয়ে দিলেন আর সাথে বললেন,
লড়াই কঠিন হবে, গলা থেকে এটা কখনোই খুলবি না।
মামা ঘর বন্ধ তো করলেন, কিন্তু আমাদের শত্রু তো বাড়ির ভিতরেই।